বিসমিল্লাহির রহমানির রহিম। সন্তানের মৃত্যুতে হজরত উম্মে সুলাইম রাজিয়াল্লাহু তাআলাহার আমল। উম্মে সুলাইম রাজিয়াল্লাহু তাআলাহা হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলাহুর মা ছিলেন। তিনি তাহার প্রথম স্বামী অর্থাৎ হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলাহুর পিতার এন্তেকালের পর বিধবা হইয়া যান এবং হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলাহুর লালন পালনের কথা ভাবিয়া কিছুদিন যাবৎ অন্যত্র বিবাহ বসেন নাই। অতঃপর হজরত আবু তালহা রাজিয়াল্লাহু তাআলাহুর সহিত বিবাহ হয়। তাহার ঔরসে এক পুত্র আবু উমায়ের জন্মগ্রহণ করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাহাদের ঘরে যাইতেন তখন তাহার সহিত হাসি তামাশাও করিতেন। ঘটনাক্রমে আবু উমায়ের রাজিয়াল্লাহু তাআলাহুর ইন্তেকাল হইয়া গেল। ইন্না লিল্লাহ। উম্মে সুলাইম রাজিয়াল্লাহু তাআলাহা তাহাকে গোসল দিলেন, কাফন পরাইলেন এবং একটি খাটের উপর শুয়াইয়া দিলেন। আবু তালহা রাজিয়াল্লাহু তাআলাহু রোজা ছিলেন। উম্মে সুলাইম রাজিয়াল্লাহু তাআলাহা তাহার জন্য খানা পিনা তৈরি করলেন এবং তিনি স্বয়ং নিজেও সাজসজ্জা করিলেন, খুশবু ইত্যাদি লাগাইলেন। রাত্রে স্বামী আসিলেন, খানা পিনাও খাইলেন। সন্তানের অবস্থা জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, এখন তো শান্ত মনে হইতেছে, সম্পূর্ণ সুস্থ হইয়া গিয়াছে। তিনি নিশ্চিন্ত হইয়া গেলেন। স্বামী রাত্রে সহবাস করিলেন। ভোরে যখন তিনি উঠিলেন তখন বলিতে লাগিলেন যে, একটি কথা জিজ্ঞাসা করিবার ছিল। কেহ যদি কাহাকেও কোনো জিনিস ধারস্বরূপ দেয়, তারপর সে উহা ফেরত নিতে চাহিলে তখন কি উহাকে ফিরাইয়া দেওয়া উচিত, না ফেরত না দিয়া আটকাইয়া রাখা উচিত? তিনি বলিলেন, অবশ্যই ফিরাইয়া দেওয়া চাই, আটকাইয়া রাখিবার কোনো অধিকার নাই। ধার করা বস্তু তো ফেরত দিতেই হইবে। এই কথা শুনিয়া উম্মে সুলাইম রাজিয়াল্লাহু তাআলাহা বলিলেন, আপনার ছেলে যাহা আল্লাহর আমানত ছিল উহা আল্লাহ ফেরত নিয়াছেন। আবু তালহা রাজিয়াল্লাহু তাআলাহু ইহাতে দুঃখিত হইয়া বললেন, তুমি আমাকে খবরও দিলে না, সকালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে যাইয়া হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা আরজ করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিলেন এবং বলিলেন, হইতে পারে আল্লাহ তাআলা সেই রাত্রির মধ্যে বরকত দান করিবেন। আর তাহাই হইল। এক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকত দেখিয়াছি যে ওই রাত্রের গর্ভধারণেই আবদুল্লাহ ইবনে আবি তালহা জন্মগ্রহণ করেন, যিনি 9টি পুত্র সন্তান লাভ করেন এবং সকলেই কোরআন শরীফ শিক্ষা করিয়াছিলেন। সুবহানাল্লাহ। বুখারী, ফাতহুল বারী। ফায়দা: বড়ই ধৈর্য ও হিম্মতের বিষয় যে আপন সন্তান মৃত্যুবরণ করিবে আর এইভাবে উহাকে বরদাস্ত করিবে যে স্বামী কেউ বুঝিতে দিবে না। আর যেহেতু স্বামী রোজা ছিলেন, তাই মনে করিলেন যে জানিতে পারিলে খানা খাওয়াও মুশকিল হইবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহাবায়ে কেরামদের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন।